আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা দারুণ একটা সেরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিওটা হচ্ছে আজকে চমচম পিঠা বানাবো। অবশ্যই চমচম পিঠাটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। একটা কড়াই বসায় দিছি, কড়াইয়ের মধ্যে অল্প করে দুধ দুধ দিয়ে দিচ্ছি, পানির দুধ। এখন স্বাদ মতন লবণটা দিয়ে দিব। দুধটা উতলাবো। দুধটা উতলা হয়ে গেছে। এখানে একবারই সুজি নিয়েছি, অল্প অল্প করে সুজিটা দিয়ে দিব। সুন্দর একটা ডো বানায় নিব, যেরকম লুচি ডো বানায় সিস্টেমে লুচি ডোটা বানায় নিব। অল্প করে দূর আবার পানি দিয়ে দিব, দুধ একটু শুকায় যাবে। আমার একটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হতে দিব। যেরকম লুচি খাই ধরে না, এই সিস্টেমে আমি ধরছি সুজিটা নামায় ফেলাবো। হাত দিয়া ভালো করে এটা একটু মাখায় নিব। এই ফাঁকে দিয়া সামান্য অল্প করে ঘি নিয়ে নিছি হাতে। আমার এটা সুন্দর করে মাখায় নিচ্ছি। এখন কি করবো, লুচি কেটে নিব। কেটে আপনারা চাইলে বড় দিতে পারেন, ছোট দিতে পারেন। এখন ভিতরে কি করব, নারকেলের পুর এরকম করে দিয়ে দিব। সুন্দর করে দিয়ে দিছি। এখন সুন্দর করে একটা ইয়ে বানিয়ে নিব। আমি এই সিস্টেম এগুলো বানাবো, তার একটা আপনাদেরকে করে দেখাই।
নারকেলের কুলটা যদি বেশি দেন সমস্যা নাই, কেন ঘরের মানুষই খাইব, দিলে আর একটু স্বাদটা বেশি হবে। আপনারা নারকেলের কুটটা যদি না দিতেও চান, যদি অন্যটাও দিতে পারেন, বা চাল ভাজা যে কোনো দিতে পারেন, যার কাছে যেরকম ভালো লাগে। অবশ্যই আমার কাছে এটা ভালো লাগে, তার জন্য আমি দিচ্ছি। আরেকটা হয়ে গেছে। আমি সিস্টেমে সবগুলা বানাই, আমার সবগুলা বানানো হয়ে গেছে। এখন হালকা একটু ভাপ দিব। তো চলেন পিছনে চলে যাই। আগে দেশিটা বসায় দিয়েছিলাম, দিয়ে দিব। তো দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট বা দশ মিনিট মতো লাগতে পারে। আমার চমচম পিঠাটা হয়ে গেছে, নামায় ফেলাইছি চুলার থেকে। নামায় এখন কি করছি, এই গুঁড়োর দুধ, পাউডার দুধ, পাউডার দুধ দিয়ে এরকম করে দিয়ে দিতেছে। আর অবশ্য আপনারা চাইলে নারকেল দিয়ে দিতে পারেন, নারকেল নারকেলের গুঁড়া যেটা আছে শুকনা গুঁড়া এটা দিতে পারেন, এটা আমার কাছে নাই, তার জন্য আমি পাউডার দুধটা দিতেছি। সুন্দর হয়েছে, অবশ্য আপনারা এই সিস্টেমে বানান, অনেক স্বাদ, অনেক মজা। আর কতটা সফট হয়েছে, মানে নরম তুলতুলে, মানে কিনে বলবো আপনাদেরকে, না বললে বা না খাইলে বুঝতে পারবেন না। অবশ্যই সিস্টেম বানান, চটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, কিছু না, সহজে আপনারা বানাইতে পারবেন। সুজি বুঝি আমাদের সবারই ঘরে থাকে, নারকেল গাছ। তো ভিডিওটা এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।